আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর রহমতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যদি কেউ অসুস্থ থাকেন তার জন্য দোয়া রইল, অতি শীঘ্রই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যেন সুস্থতা দান করেন, আমিন। দেখেন, আমি বলছি এই যে এই যে বোতল, এই বোতলের এই মুখ বলেন আর ছিপি বলেন, এই যে ছিপি, হ্যাঁ, এই যে মনে করেন যে আপনার ডান পাশে বঙ্গোপসাগর রয়েছে, কিন্তু আপনি এই বোতলের পানি খালি আছে না, এই যে উপরে খালি, এখন মনে করেন এই ছিপিটা লাগাইলেন, লাগাইয়ে বঙ্গোপসাগরের মধ্যে রেখে দিলেন, এই বোতল কি ভরে যাবে? বোতল ভরবে না। তা আর আপনি এই ছিপিটা খুলে সামান্য একটা ট্যাপের মুখে খুব স্লোলি পানি ছাড়লেন, এটা আস্তে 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 ভরে যাবে। তো আমি আপনাদেরকে health green world নিয়ে যত কথাই বলি, আপনি যদি আপনার অন্তরের, আপনার হৃদয়ের ছিপিটা না খোলেন, তাহলে কিন্তু আপনার ভিতরে কিছুই যাবে না, আপনি কিছুই বুঝতে পারবেন না যে বিনা ইনভেস্টে, বিনা শিক্ষায় সব শিক্ষার ব্যবস্থা সেখানেই করা আছে। এরকম একটা উপার্জনের পথ আপনার জন্য খোলা খুলে রেখেছে health green world.